মুভির শুরুতে আমরা একজন কাপলকে দেখতে পাই যারা কিনা কলিমালার তামিলনাড়ুর জঙ্গলে থাকে। তারা এইখানে ঘুরতে এসেছিল এবং তারা এইখানে ক্যাম্প ফায়ার জ্বালিয়ে আনন্দ করছিল। এইখানে যে ছেলেটি ছিল তার নাম ছিল রামু, যে কিনা এইখান থেকে কিছু কাঠ সংগ্রহ করার জন্য কিছুটা দূরে চলে যায়। পথের মাঝে রামু একটি ত্রিশূল দেখতে পায়, যেটা বেশ অদ্ভুত বিষয় ছিল। ত্রিশূলটাকে এক সাইডে রেখে সে গাছের ডাল কাটতে শুরু করে, যেটা দিয়ে সে আগুন জ্বালাতে পারে। এরপর সে অনেক কষ্ট করে সেই ঢালটি ভেঙে ফেলে এবং সে সেইখানে একটি পেরেক দেখতে পায়। ঠিক তখনই কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন সে লক্ষ্য করে যে গাছের ভিতর থেকে কিছু একটা বেরিয়ে আসছে। এরপর সেই জিনিসটা যখন পুরোটা বের হয়ে যায় তখন সে দেখতে পায় যে এটা হলো একটা কালো পুতুল, যেটা কিনা অনেক বেশি ভয়ানক দেখাচ্ছিল। সে যখন সেই পুতুলটিকে হাতে নেয় তখন অদ্ভুত ধরনের একটা ক্রিয়েচার তার সামনে চলে আসে। ভয়ে তখন সে জোরে জোরে চিৎকার করতে থাকে এবং এর কিছুক্ষণ পরে সেই আননোন জিনিসটা এসে তাকে মেরে ফেলে। এখন হয়তো ভাবছেন যে রামের স্ত্রী তার আওয়াজ শুনতে পায়নি কেন। আসলে রামের স্ত্রী তখন কানে হেডফোন দিয়ে গান শুনছিল। পরে অনেকক্ষণ কেটে যাওয়ার পর যখন সে খেয়াল করে রামু এখনো ফিরে আসেনি তখন তার সন্দেহ হয়। এরপর সেও রামুকে খুঁজতে সেইখানে যায়। এরপর যখন সে সেই পুতুলটিকে হাতে নেয় তখন সেই জিনিসটা তাকেও মেরে ফেলে এবং এইখান থেকে আমরা এইটা জানতে পারি যে হয়তো এই পুতুলের সাথে কোনো কালো জাদু সম্পৃক্ত ছিল। এরপর এইখান থেকে কিছু মাস কেটে যায় এবং আমরা দেখতে পাই যে একটি বন্ধুদের দল, তাদের মধ্যে পাঁচজন ছিল, যাদের মধ্যে ছিল মিনা, চারু, সেতু এবং জেরি। এরা এইখানে সকলে মিলে সেই ভয়ঙ্কর জঙ্গলে ট্রেকিং করার জন্য প্ল্যান বানাচ্ছিল। এর পরদিন সকালে তারা সকলে মিলে সেই জঙ্গলে ট্রেকিং এর উদ্দেশ্যে বের হয়ে যায়। এরপর তারা এইখানে তাদের ট্যুর গাইড হিসেবে মেরি নামে একজনকে নিয়োগ করে, যাতে করে তারা এই জঙ্গলটাকে আরো ভালোভাবে এক্সপ্লোর করতে পারে। মারি এইখানে তাদের জন্য সব থেকে বেস্ট অপশন ছিল, কারণ মারি ছিল ফরেস্ট ডিপার্টমেন্টের একজন গার্ড। এরপর গাড়ি যখন মারির বাড়ির সামনে যাচ্ছিল তখন মারির মেয়ে গাড়ির সামনে এসে গাড়িটাকে থামায় এবং সে মারিকে একটা তাবিজ পরিয়ে দেয় এবং সে তাকে বলে যে বাবা, এই তাবিজটা কখনো তুমি খুলবে না। মারি সবসময় সেই জঙ্গলে যাওয়ার আগে এই তাবিজটা পরে যেত, কিন্তু আজ সেইটা ভুলে গিয়েছিল। তবে তার মেয়ে আজকে তাকে এইটা দিয়েছিল এবং এই তাবিজটার মধ্যে অদ্ভুত কিছু শক্তি ছিল। এরপর তারা জঙ্গলের একটা জায়গায় এসে থেমে যায়, কারণ তারা এরপরে আর গাড়ি নিয়ে যেতে পারবে না। তখন আমরা সেইখানে মারির গ্রামের একটা বন্ধুকে দেখতে পাই, যে কিনা একটা গাড়ি নিয়ে এসেছিল এবং সে তাদেরকে বলে যে সে তাদের গাড়ি দেখাশোনা করবে। এরপর তারা কিছু দূর হেঁটে যাওয়ার পর সেইখানে মারি তাদেরকে বলে যে কাউকে যদি ফোন করে কিছু জানাতে হয় তাহলে এখনই জানিয়ে দিন, কারণ এইখান থেকে সামনে আর কোথাও নেটওয়ার্ক সিগন্যাল পাওয়া যাবে না। তখন মিনা তাকে জিজ্ঞাসা করে যে জঙ্গলের মধ্যে আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে আমাদের কি হবে, তোমার কাছে কি কোনো ওয়াকি টকি নেই? মারি তখন তাকে বলে যে আমাদের ট্যুর গাইড ডিপার্টমেন্ট থেকে আমাদের এমন কিছু দেওয়া হয়নি, তবে আপনারা যদি আমার কথা মেনে চলেন তাহলে আপনারা আর কোনো বিপদে পড়বেন না। এরপর আরো কিছু দূর যাওয়ার পর তারা একটা জায়গায় পৌঁছায় যেইখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। মিনা এবং তার বন্ধুরা গিয়ে সেই পানির ভিতর এনজয় করতে থাকে। তারা যখন সেইখানে আনন্দ করছিল মারি তখন তাদেরকে এসে বলে যে এইখান থেকে আমাদের দ্রুত চলে যেতে হবে, কারণ এইখানে পানি খাওয়ার জন্য জঙ্গলি জানোয়াররা আসতে পারে এবং এইখানে আমাদের বেশি একটা শোরগোল করা ঠিক হবে না। এরপর তারা এইখান থেকে বেরিয়ে আসে, কিন্তু এইখানে মিনা মারির উপর অনেক বেশি পরিমাণে রেগেছিল। তার কিছুক্ষণ পর তারা একটা রেস্ট্রিকশন এরিয়ায় পৌঁছায়, যে এখানে একটা রেস্ট্রিকশন এরিয়ার বোর্ড লাগানো ছিল এবং সেই জায়গাটায় অনেক বেশি পরিমাণে ঘন্টা বাঁধা ছিল। সেতু সেইখানে একটা ঘন্টাকে স্পর্শ করে, সঙ্গে সঙ্গে সেইখানে থাকা লাঠিটা ভেঙে সকল ঘন্টাগুলো নিচে পড়ে যায়, কারণ সেইখানে সেই লাঠিটাকে যে দড়িতে বাঁধা ছিল সেইটা পুরনো হয়ে নষ্ট হয়ে গিয়েছিল। মারি তখন তাদেরকে বলে যে আমাদের এইখান থেকে সামনের দিকে যাওয়া একদমই ঠিক হবে না, কারণ এইটা হলো একটা বিপজ্জনক এরিয়া। এইখানকার লোকাল লোকজনরা বলে যে এই রেস্ট্রিকশন এরিয়ার ভিতর কোনো আত্মা বসবাস করে এবং এই কথাটা শুনে মিনা অনেক বেশি পরিমাণে রেগে যায় এবং সে তখন মারিকে বলে যে তুমি কি আমাদেরকে বাচ্চা ভেবেছো যে আমাদেরকে ভূতের ভয় দেখাচ্ছ? এবং মিনা তখন তাকে বলে যে আমাদের ভয় দেখানো বন্ধ করো, আমরা তো এই জায়গায় যাবই। বাকিরাও তখন মিনার কথায় সায় দেয়। তারপর এই জায়গায় মারি তাদেরকে অনেক বেশিভাবে বোঝানোর চেষ্টা করে, যার ফলে এইখানে থাকা সবাই তার সাথে যেতে রাজি হয়ে যায়। তারা যখন যাচ্ছিল চারু তখন হঠাৎ অদ্ভুত একটা আওয়াজ শুনতে পায় এবং সে অন্য পথ ধরে যেতে শুরু করে, যেইটা কিনা একটা খাদের কাছে গিয়ে শেষ হয়। তখন হঠাৎই চারুর মনে হয় যে কেউ যেন তাকে পিছন থেকে ধাক্কা দিয়ে দিয়েছে, কিন্তু চারুর সাথে এমনটা হওয়ার আগে মারি তখন পিছন থেকে এসে তাকে ধরে ফেলে। এরপর তারা একটা জায়গায় এসে সেইখানে ক্যাম্প লাগায়। এরপর সেইখানে চরণ এবং মিনা এক জায়গায় বসেছিল। তখন হঠাৎ করেই জেরি এসে তাদের ছবি তুলতে থাকে। এটা দেখে তারা দুইজন সেইখানে দ্রুত করে দৌড়ে পালিয়ে যায় এবং তারা একটা গাছের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। প্রথমে জেরি বুঝতে পারে না যে তারা দুজন একটা গাছের পিছনে লুকিয়েছে। জেরি তখন মিনাকে একটা গাছের পিছনে দেখতে পায় এবং তখন সে জেরিকে বলে যে তুমি গাছের পিছন থেকে বাইরে আসো, এইখানে তোমার অনেক সুন্দর সুন্দর ছবি আসবে। কিন্তু তখন হঠাৎ করেই গাছের পিছন থেকে একটা ডাইনি বেরিয়ে আসে, যাকে দেখে এইখানে জেরির মাথার হোশই উড়ে যায়। ঠিক তখনই কেউ একজন তার পা ধরে নিচের দিকে টেনে ফেলে দেয় এবং সে সেইখানে অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। তার পায়ে এইখানে কারোর আঙ্গুলের দাগ দেখা যায়, যার মানে হলো এতক্ষণ তার সাথে যা কিছু হয়েছে তার সবই ছিল সত্য। জেরির এমন অবস্থা দেখে তারা সবাই তার উপর মজা নিতে থাকে। তখন সে তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে সত্যিই সেইখানে কোনো একটা ডাইনি ছিল এবং এই বিষয়ে সে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে ট্রেকিং ক্যান্সেল করে তার বাসায় ফিরে যাওয়ার চেষ্টা করে। এটা শুনে সেতু রেগে গিয়ে বলে যে তুমি তো এমনিতেও ভীতু, এবং সেতু তাকে এইখান থেকে চলে যেতে বলে। চারুও তখন সেতুর কথায় সায় দেয়। জেরি তখন অনেক বেশি রেগে গিয়ে বলে যে তোমরা যদি এত সাহসী হয়ে থাকো তাহলে তোমরা জঙ্গলের মাঝখানে গিয়ে দেখাও যেইখানে কিনা রেস্ট্রিকশন এরিয়া আছে। মারি এইখানে সকল কথা শোনে এবং তাদেরকে থামানোর চেষ্টা করে, কিন্তু এইখানে মারির কথা তখন কেউই শোনে না। সেতু এবং চারু জেরির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এবং তারা সেই রেস্ট্রিকশন এরিয়ায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপর তারা সেই রেস্ট্রিকশন এরিয়ার ভিতর যেতে শুরু করে। এরপর তারা সেইখানে কিছু দূর যাওয়ার পর সেইখানে একটা পুরনো বাড়ি দেখতে পায়। তখন এইখানে আমরা লক্ষ্য করি যে সেইখানে তাদের উপর কেউ একজন নজর রাখছিল এবং তারা সেই বাড়ির ভিতরে ঢুকে দেখতে পায় সেই অভিশপ্ত পুতুলটিকে, যেটা কিনা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। এই পুতুলের কারণে দুইজন মানুষ মারা গিয়েছিল। চারু তখন সেই পুতুলটিকে হাতে নিয়ে সেলফি তুলতে শুরু করে। ঠিক তখনই সে দেখতে পায় যে তার পিছনে সেই ডাইনিটা দাঁড়িয়ে আছে, যাকে দেখে সে এইখানে অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। চারু তখন দেখতে পায় যে ডাইনিটা বাইরে থেকেও তাকে দেখছে যেটা তাকে আরো বেশি আতঙ্কিত করে তোলে। চারু তখন সেতুকে বলে যে এইখানে ডাইনি আছে, কিন্তু সে সেইখানে কিছুই দেখতে পায় না। অন্যদিকে চরণ এবং মারি তাদের দুইজনের জন্য অনেক বেশি দুশ্চিন্তা করতে থাকে। তারপর তারা তাদেরকে খুঁজতে বের হয় এবং তারা সেইখানে মাঝপথে চারুকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখতে পায়। তারা তাকে সাহায্য করতে গেলে হঠাৎই চারু সেইখানে উঠে পড়ে হাসতে শুরু করে এবং সেতুও অন্য দিক থেকে এসে তাদের উপর হাসতে শুরু করে। এতে করে চরণ এবং মারির মনে হয় যে তারা তাদের সাথে হয়তো মজা করছে। তখন মারি রেগে গিয়ে বেস ক্যাম্পের দিকে ফিরতে শুরু করে এবং চরণও তার পিছু পিছু যেতে শুরু করে। তখন তারা দেখতে পায় যে সেতু এবং চারু তো তারা আগেই বেস ক্যাম্পে পৌঁছে গিয়েছে এবং চারু এইখানে ভয়ে কাঁপছিল। এবং এইখানে মারির মনে প্রশ্ন আসে যে তাহলে ওই দুজন কে ছিল যারা তাদের সাথে মজা করছিল। তারা পিছন ফিরে দেখতে পায় যে চারু এবং সেতু যারা সেই ডাইনি ছলনা ছিল তারা তাদেরকে দেখে হাসছিল তখন, এবং কিছুক্ষণ পরে তারা সেইখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ এই ডাইনি তখন তাদের সাথে প্রাঙ্ক করছিল। মারি এইখানে এইগুলো দেখে তাদেরকে বলে যে পেসি আবার ফিরে এসেছে, অর্থাৎ এইখানে সেই ডাইনিটার নাম ছিল পেসি। এরপর মারি তাদের পেচির গল্প শোনাতে থাকে। পেচি তাদের এই গ্রামের একজন মহিলা ছিল যে কিনা কেরালা রাজ্য থেকে কালো জাদু শিখেছিল। পেচি তার অনুসারীদের সঙ্গে সেই গ্রামে কালো জাদু করত এবং সেইখানে কালো জাদুর কারণে সেই গ্রামের অনেক মানুষের মৃত্যু হতে থাকে এবং সেইখানে অনেকে নিখোঁজ হয়ে যায়। গ্রামের লোকেরা পেচিকে দোষী মনে করে এবং তাকে এই সকল জিনিস করা থেকে থামাতে যায়, কিন্তু পেচি এতটাই শক্তিশালী ছিল যে সে তার শক্তির অপব্যবহার করে অনেককে মেরে ফেলে। তখন তারা একজন সাধুর কাছে যায়। সেই সাধু তাদেরকে বলে যে পেসি একটা শয়তানের পূজা করে এবং সে স্পেশালি একটা রিচুয়াল করছে যেইখানে কিনা মানুষের নরবলি দেওয়া হয়, যেই বলিতে পেসি এইখানে অমরত্ব লাভ করতে চাচ্ছিল। সাধু এইখানে তাদেরকে বলে যে পেসিকে মারা সম্ভব নয়, কিন্তু তাদেরকে আমরা বন্ধ করে দিতে পারি। সাধুর নির্দেশে গ্রামের লোকেরা দ্বিতীয়বার পেসির উপর আক্রমণ করে এবং তার বডি ধ্বংস করে দেয় এবং পেচির আত্মাকে সেই পুতুলের মধ্যে বন্দি করে ভয়ানক একটি গাছের ভিতর লুকিয়ে দেওয়া হয়। এরপর থেকেই পেসি সেই গাছের মধ্যে বন্দি ছিল, কিন্তু মুভির শুরুর দিকে রামু পেসির মূর্তিটিকে ফেলে দেওয়ার কারণে পেচি আবারও মুক্তি পেয়ে যায়। পেসির বডিকে জঙ্গলের কোথাও কবর দেওয়া হয়েছিল, যার কারণে পেসি জঙ্গল থেকে বাইরে বেরিয়ে কারোর কোনো ক্ষতি করতে পারতো না। এরপর সেই এরিয়াটা পেসির হয়ে যায়, যার কারণে সেইখানে রেস্ট্রিকশন এরিয়ার বোর্ড ঝুলিয়ে দেওয়া হয়। এইটা করা হয়েছিল কারণ যেন সেই রেস্ট্রিকশন এরিয়ার ওই সাইডে কেউ না যেতে পারে। এইখানে যে ঘন্টাগুলো ছিল সম্ভবত এইটা পেসিকে থামানোর জন্য লাগানো ছিল, কিন্তু সেগুলো তো ভেঙে চুরমার হয়ে গেছে। এই গল্প শুনে তারা এইখানে সকলে অনেক বেশি ভয় পেয়ে যায় এবং তারা জঙ্গল ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা এইখানে তাদের সকল জিনিসপত্র গোছাতে শুরু করে। জেরি তখন খেয়াল করে যে তার ক্যামেরা এইখান থেকে হারিয়ে গিয়েছে, যার পর সে ক্যামেরা খোঁজার জন্য জঙ্গলের ভিতর যেতে থাকে, কিন্তু মারি তখন তাকে থামায় এবং তাকে যেতে বারণ করে। কিন্তু জেরি এইখানে কোনো কথাই শোনে না, কারণ ক্যামেরাটা ছিল তার জন্য অনেক বেশি মূল্যবান। এরপর মারিও তার পিছু পিছু চলে যায়। সেইখান থেকে কিছু দূর যাওয়ার পর জেরি তার ক্যামেরাটি খুঁজে পায়। এরপর সে সেইটাকে নিয়ে বাড়ির দিকে ফিরে আসতে থাকে, কিন্তু জেরি তখন দেখতে পায় যে তার কাছে দুইজন মারি দাঁড়িয়ে আছে, একজন তার কাছে অন্যজন তার দূরে।
এরই ভাবে যে তার কাছে যে মারি আছে এইটি হয়তো কোনো মরীচিকা, যার কারণে সে তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। কিন্তু আসল মারি ছিল তার কাছে থাকা মারি এবং দূরেরটা ছিল পেচির মরীচিকা। এরপর জেরি এইখানে অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে সে পেচির বাড়ির ভিতরে ঢুকে পড়ে। এরপর পেচি সেইখানে এসে তাকে মেরে ফেলে। এরপর মারি সেইখান থেকে একা ফিরে আসে। এখানে তাকে সকলে মনে করছিল মারি হয়তো জেরিকে মেরে ফেলেছে এবং পুরো ঘটনাটাই হয়তো মারির কাজ, এবং তারা এইখানে পেচির কথা বিশ্বাস করতে চায় না। এবং এইখানে সে তো অনেক বেশি রেগে গিয়ে মারিকে মারতে শুরু করে। এরপর চারুও এইখান থেকে হারিয়ে যায়। তারপর চরণ এবং মিনা তাকে খুঁজে বেরিয়ে পড়ে। এরপর তারা চারুকে একটা জায়গায় অদ্ভুত অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখতে পায়, কিন্তু পেচি তাকে হঠাৎ করে এসে চোখের পলকে সেইখান থেকে নিয়ে চলে যায়। এটা এতটাই দ্রুত ঘটে যে তারা এইখানে তেমন কিছু ভালোভাবে দেখতেই পায় না। যখন তারা এইখানে জানতে পারে যে চারু মারা গেছে, তখন তারা এই জঙ্গল থেকে পালাতে শুরু করে। মারি এইখানে আগে ছিল এবং মারির পিছনে চরণ এবং মিনাও দৌড়াতে থাকে। মারি এইখানে অনেক দূরে পালিয়ে যায়, কিন্তু সেতুদের সামনেও তখন একটা মারি চলে আসে যে কিনা ছিল পেসির ছলনা, এবং সে তাদেরকে পেসির বাড়ির কাছে নিয়ে আসে। সেতু সেটা বুঝতে পেরে চরণ এবং মিনাকে থামিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে আসল মারির উপর পেসি তখন আক্রমণ করতে আসে, কিন্তু কোনো কারণে পেসি মাঝপথে থেমে যায় এবং সে অদৃশ্য হয়ে যায়, যার ভরে মারি এইখানে বেঁচে যায়। এখন আপনাদের হয়তো মনে হতে পারে এইটা কিভাবে হলো। এখানে কারণ হলো মারি একটা তাবিজ পড়েছিল যেটা তার মেয়ে তাকে দিয়েছিল আসার সময়। এই তাবিজের কারণেই মারি এইখানে বেঁচে গিয়েছিল। এরপর আমরা দেখতে পাই যে মিনা হঠাৎ গায়েব হয়ে গেছে। এরপর চরণ এবং সেতু তাকে খুঁজতে থাকে। তখন তারা পেচির বাড়ির ভিতরে মিনাকে দেখতে পায়। সেতু ভয়ে পালিয়ে যায়। চরণ তখন মিনাকে বাড়ির ভিতরে তাকে নিতে যায়। সেতু তখন দেখতে পায় যে জেরি আহত অবস্থায় শুয়ে আছে। সেতু তখন তাকে সাহায্য করতে যায়। তখন সে রিয়েলাইজ করে যে সেই ব্যক্তি আসলে পেচি ছিল। কিছুক্ষণের মধ্যেই সেতু পেচির শিকার হয়ে যায়। অন্যদিকে চরণ এবং মিনা তারা সেতুর বাড়ি থেকে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই তাদের সামনে মারি চলে আসে। মারি তখন তাদেরকে বলে যে আমাদের দ্রুত জঙ্গল থেকে বাইরে বেরিয়ে যেতে হবে, তাহলে শুধুমাত্র আমরা পেচি থেকে বাঁচতে পারবো। মিনা তখন চরণকে বলে যে এর কথা বিশ্বাস করো না, সে একটা মরীচিকা হতে পারে। মারি তখন বলে যে আমি কোনো মরীচিকা নই, এই তাবিজই হলো তার প্রমাণ। এটাই সেই তাবিজটা যেটা সাধু আমার পূর্বপুরুষদের দিয়েছিল এবং সেই কারণে তারা এইখানে পেসির দেহ ধ্বংস করতে পেরেছিল। পেসি এইখানে অনেক বেশি শক্তিশালী ছিল এবং তাকে মারা কোনোভাবেই সম্ভব ছিল না। তবে এই তাবিজ তার শক্তিকে প্রতিরোধ করতে পারে। মিনা তাকে বিশ্বাস করে না, কিন্তু সে চরণের কথায় রাজি করতে বাধ্য হয়। তারা একে অন্যের হাত ধরে এবং তারা জঙ্গলের রেস্ট্রিকশন এরিয়া থেকে বেরিয়ে আসতে শুরু করে। তারা যখন রেস্ট্রিকশন এরিয়া থেকে বাইরে বেরিয়ে আসবে তখন হঠাৎ করে চরণের হাত থেকে মিনার হাত ছুটে যায় এবং পিসি তাকে সঙ্গে সঙ্গে সেইখান থেকে নিয়ে যায়। চরণ এইখানে ভয় পেয়ে যায় এবং সে মিনাকে খুঁজতে জঙ্গলের ভিতর আবারও যেতে থাকে। মারি এইখানে তাকে বারণ করে, কিন্তু এইখানে চরণ তার কোনো কথাই শোনে না এবং সে আবারও সেই রেস্ট্রিকশন এরিয়াতে ফিরে যায়। চরণ এইখানে কিছুক্ষণ পর বুঝতে পারে যে তার সিদ্ধান্ত এইখানে কত বড় ভুল ছিল, কারণ সে ভিতরে কোথাও মিনাকে খুঁজে পায় না। তার বন্ধুদের বেশ ধরা সেই মরীচিকাগুলো তখন তাকে ভয় দেখাতে থাকে এরপর পেচি তাকে আক্রমণ করতে আসে, কিন্তু পেচি তখন তার কাছে আসতেই সেইটা অদৃশ্য হয়ে যায় এবং চরণ এইখানে কোনোভাবে বেঁচে যায়। চরণ তখন দেখে যে তার হাতে মারির তাবিজ রয়েছে। সেইটা সে তখন পেয়েছিল যখন মারি তাকে থামানোর চেষ্টা করছিল। সে তখন জঙ্গলের রেস্ট্রিকশন এরিয়া থেকে বাইরে বেরিয়ে আসে এবং সে মাঝপথে দেখতে পায় মারির মৃতদেহ পড়ে আছে, যাকে কিনা এখানে পেচি মেরে ফেলেছিল, কারণ তার কাছে কোনো প্রোটেকশনের জন্য তাবিজ ছিল না। কিন্তু এখন হয়তো আপনাদের মনে এই প্রশ্নটা আসতে পারে, পেচি তো সে রেস্ট্রিকশন এরিয়ার বাইরে যেতে পারে না, তাহলে সে মারিকে মারলো কিভাবে? কারণ মারি তো রেস্ট্রিকশন এরিয়ার বাইরে ছিল। চরণ এরপর জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় চলে আসে। তখন সে দেখতে পায় যে মারির বন্ধুর গাড়ি আসছে। যখন সে গাড়ি থামায় তখন সে শকিংলি দেখে যে মিনা সেই গাড়ির ভিতরে বসে আছে। ঠিক তখনই সেই ব্যক্তি চরণকে ঘুষি মেরে অজ্ঞান করে দেয় এবং এইখানে মুভির সব থেকে বড় একটা টুইস্ট আমরা জানতে পারি। সে যখন চোখ খোলে তখন সে পেচির বাড়িতে বাঁধা অবস্থায় নিজেকে দেখতে পায়। তার সামনে সেই ব্যক্তি এবং মিনা দাঁড়িয়েছিল এবং এইখানে বেরিয়ে আসে এই মুভির আসল রহস্য। এখন আমরা জানতে পারি যে মিনা কেন এতক্ষণ কোনো কিছুতে শক্ট হচ্ছিল না আর কেনই বা সে বারবার বাড়ির উপরে রেগে যাচ্ছিল। আসলে মিনা আর কেউ না, সে ছিল পেসির অনুসারী এবং সে ভবিষ্যতে পেসির মতো কালো জাদু করবে। মুভির শুরুতে পেসি যেভাবে মুক্তি পেয়েছিল এইটা মিনার দাদিরও জানা ছিল, কারণ কোনো না কোনো ভাবে তারা এইটার সাথে কানেক্টেড ছিল এবং তারা মিনাকে বলেছিল যে তেরো জনের স্যাক্রিফাইসের কথা, মানে পেসিকে যা দরকার তা পেতে আরো তেরো জনের বলি দিতে হবে, কারণ পেসি শেষ হওয়ার আগে মাত্র তেরোটা বলি বাকি ছিল, যেমনটা সেই সাধু বলেছিল। সাধু তাদেরকে বলেছিল যে পেসি যদি আরো বেশি বলি পায় তাহলে সে অমর হয়ে যাবে। এখন দেখুন, এই তেরো জনের মধ্যে দুইজন অলরেডি মারা গিয়েছে, রাম এবং তার স্ত্রী, যারা কিনা মুভির শুরুতে ছিল। এখন কেবলমাত্র এগারো জন স্যাক্রিফাইসের জন্য বাকি ছিল। সাধারণভাবে কেউই ইচ্ছা করে পেসির এলাকায় যাবে না। সরকার এবং অন্যান্যরা সেইখানে রেস্ট্রিকশন এরিয়ার বোর্ড লাগিয়ে দিয়েছিল। রাম এবং তার স্ত্রীরা হয়তো বোকা ছিল, যার কারণে তারা সেইখানে চলে গিয়েছিল। এইখানে মিনার দাদি মিনাকে এই দায়িত্বটা দিয়েছিল যে পেসির কাছে তাদেরকে লোক নিয়ে যেতে হবে। এই জন্য মিনা চরণের সাথে বন্ধুত্ব করে তোলে এবং তাদের ফ্রেন্ডশিপের মধ্যে ঢুকে যায় এবং সে চালাকি করে ট্র্যাকিং এর জন্য বোঝায়। এরপর তারা মিনার কথার ফাঁদে পড়ে সেইখানে ট্র্যাকিং করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু এইখানে পেসি শুধুমাত্র রেস্ট্রিকশন এরিয়ার ভিতরেই থাকতে পারতো, কিন্তু মারিকে রেস্ট্রিকশন এরিয়ার বাইরে মারা হয়েছিল। এইখানে মারিকে পেচি নয়, বরং মিনা নিজেই মারিকে ছুরি দিয়ে হত্যা করেছিল। এই কারণে মিনা মারিকে পছন্দ করতো না, কারণ মারি তাদেরকে রেস্ট্রিকশন এরিয়ার ভিতরে যেতে বারবার বারণ করছিল এবং তাদের পেসির এলাকা থেকে দূরে রাখতে চেয়েছিল। অথচ এইখানে মিনার উদ্দেশ্য ছিল তারা যেন সেই রেস্ট্রিকশন এরিয়ার ভিতরে যেতে পারে। আসলে এইখানে মিনার কোনো ক্ষতি হয়েছিল না, কারণ মিনারাও তার পূজা করত, যার কারণে সে এইখানে বারবার যাওয়ার পরও পেসি তার কোনো ক্ষতি করে না। এরপর সত্য প্রকাশ হওয়ার পর তারা সেইখানে চরণকে বেঁধে রাখে এবং তারা সেই বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। পেসি তখন তার সামনে চলে আসে এবং পেসি তখন তাকেও মেরে ফেলে। এবং মুভির শেষ দৃশ্যে আমরা দেখতে পাই যে তেরোটি স্যাক্রিফাইসের মধ্যে অলরেডি সাতটা হয়ে গেছে এবং এখন শুধুমাত্র পাঁচটা বাকি আছে এবং এই মুভির দ্বিতীয় পার্ট আসারও সম্ভাবনা আছে এবং এই মুভির দ্বিতীয় পার্ট অবশ্যই আসবে, কারণ এই মুভিটা অনেক বেশি হিট হয়েছিল। এবং মুভির একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই যে নতুন একটা গ্রুপ আসে আগের গ্রুপটাকে খোঁজার জন্য এবং এইটার সাথে সাথে এই মুভিটা এইখানে শেষ হয়ে যায়।